হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা এসেছি ভাইয়ের বউ ভাতে, মানে পিসির ছেলের বিয়ে। আজকে বউ ভাত রিসেপশন অনুষ্ঠান। তো চলো এই অনুষ্ঠানে কি কি হয় তোমাদের সাথে সবটা শেয়ার করব, তোমরা দেখতে থাকো এবং অনেক অনেক সাপোর্ট করো। তো চলো।
তো বন্ধুরা এই হচ্ছে বিয়েবাড়ির গেট, দেখো খুব সুন্দর হয়েছে। আর আমার ছোট মেয়ে বাইরে বেরিয়ে বারবার দেখছে ওর বাবা আসছে কিনা। আর এখানে এই যে বউ পোজ দিচ্ছে ফটো তোলার জন্য। ও পোজ দিতে দিতে টায়ার্ড হয়ে পড়েছিল, এত ফটো তোলা হয়েছে ওর। তো বন্ধুরা আমরা চলে এসেছি স্ট্যাটারের কাছে। তো এই যে এখানে নানান রকম খাবার এখানে স্টল দেওয়া হয়েছে, কাবাব, তারপরে ফিশ ফ্রাই, তারপরে পনির পাসিন্দা, বেবিকর্নের পকোড়া, সব কিছু। আর এখানে এই যে বউ সবার সাথে কথা বলছে ঘুরে ঘুরে।
কেমন হয়েছে এটা তোর? তো বন্ধুরা দেখো এই হচ্ছে স্টলে, তো আরো কিছু আছে, তোমরা দেখতে থাকো।
তো দাদা মানিকের সাথে এখানে কথা বলছে, পিরা ওখানে দাঁড়িয়ে সব গল্প করছে আমার দিদিদের সাথে। দারুণ মজা হয়েছে, খুব আনন্দ হয়েছে বন্ধুরা, তোমরা দেখো খুবই ভালো লাগবে স্কিপ না করে। তা এই যে ভাই এর বিয়ে, তোমরা অনেক অনেক ভালোবাসা দিও এবং সাবস্ক্রাইব করো যারা করোনি এখনো, যারা দেখছো।
তোর মাকে যখন দেখা
এই যে আমার মেয়ে মকটেল খেয়েই যাচ্ছে, তো দারুণ করেছে, মানে সব কিছু একদম পারফেক্ট আয়োজন করেছে, আমাদের তো খুবই ভালো লেগেছে। তোমরা বন্ধুরা দেখতে থাকো। তো সব ফুচকা খেতে যাচ্ছে এখানে, চলো ফুচকার ওখানে যাই। তো দাদা সবাইকে দেখছে ঘুরে ঘুরে। তো ফুচকার ওখানে চলে এসেছি, দাদা দিদি ফুচকা খাচ্ছে,
একশো পিস খাওয়া দিদি।
খুব সুন্দর খেয়েছে আমার দিদি, খুব সুন্দর খেয়েছে। তো দাদা আমাকে একটা ফুচকা খাইয়ে দিল, আমি ফুচকা খাইনি, দাদা খাইয়ে দিল বলে একটাই খেয়েছি। সবাই ফুচকা খেয়েছে, আর আমার বোনও মেয়ের মতো শুধু মকটেল খেয়ে যাচ্ছে।
তো বন্ধুরা এই যে আমাদের ফ্যামিলির সবাই একটু ঘরের মধ্যে বসে, বাইরে খুবই ঠান্ডা, একটু গল্প সল্প করা হচ্ছিল। জামাইবাবুরা দাঁড়িয়ে আছে দাদার সাথে, আর এখানে আমার পি দুই পি বসে গল্প করছে। তো আমরা পানের এখানে চলে এসেছি, এই যে পানের স্টল। তো আমি পান খেয়েছি অনেক, আমি যেমন আইসক্রিম খাইনি, মকটেল খাইনি, তো পানটা আমার খুবই ভালো লেগেছে। আমি চার পাঁচটা পান খেয়েই নিয়েছি সেই দিনে। আর এই যে বন্ধুরা, এগুলো মেয়ের বাড়ি থেকে তত্ত্ব এসেছে, দেখো খুবই সুন্দরভাবে সাজিয়েছে আর অনেক তত্ত্ব পাঠিয়েছে, ওনাদের ব্যবহারও খুব সুন্দর। তো দেখো তত্ত্বগুলো, এগুলো মিষ্টি। তো খাবার এখানে চলে এসেছি, বুফে সিস্টেম করেছিল ওপরে, তো খুবই ভালো, মানে প্রত্যেকটা আয়োজন খুবই ভালো হয়েছে। আর এই যে ওরা আমার দিদিরা বোনেরা সব খেতে এসেছে, আর আমি ক্যামেরা করেই যাচ্ছি। তো এই যে হাঁ হাঁ করে খাচ্ছিল, যাই ক্যামেরা নিয়ে গেছি অমনি আস্তে আস্তে খা খেতে শুরু করলো। যে মটনটা দেখো বন্ধুরা, কি সুন্দর কালার এসেছে। যে আমার মেয়ে চিকেন নিচ্ছে, কারণ ও মটন খায় না, আমার ছোট মেয়ে। বড় মেয়ে মটন চিকেন দুটোই নিয়েছে। এই যে ফিশ ফ্রাই দিয়ে শুরু করেছে আমার বোন, আর আমার সাদা পরি।
সাদা পরি তুমি খাচ্ছ মা? হ্যাঁ আচ্ছা বাবু প্লেটটা ওই জায়গায় রেখে দাও।
এই যে আমার বড় মেয়ে মটন চিকেন দুটোই নিয়ে অল্প কটা ভাত নিয়ে বসেছে। আর এই যে মিষ্টির ওখানে এবার চলে এসেছি বন্ধুরা, দেখো নানা রকম মিষ্টিও আয়োজন করা হয়েছিল। তো দারুণ, প্রত্যেকটা আইটেম খুবই ভালো, খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা আজকে এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো টাটা, বাই বাই।